আমি ধিক্কার জানাই এই রাজ্য সরকারকে, যাদের গাফিলতির জন্যে আজকে আমার বোনটাকে অকালে চলে যেতে হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভালো আছি কথাটা শুধুই বললাম, সত্যিই কি আমরা ভালো আছি? আমরা কেউ বলতে পারবো? বিশেষ করে আমরা মহিলারা বলতে পারবো আমরা ভালো আছি? মোটেই আমরা ভালো নেই। তাই অনেক দিন হলো আপনাদের সঙ্গে কথা বলা হয়নি, তো ভাবছি মনের কথাগুলো বলি, না বলা কথাগুলো গুলো যেন বুকের ভিতরে বিঁধছে, আর না বললেও যেন বিবেককে বোঝাতে পারছি না। একজন বিবেক সম্পন্ন মানুষ হয়ে কী করে চুপ করে থাকি? যে রাজ্যে বাস করছি সেই রাজ্যেরই একটা মহিলাকে, একজন চিকিৎসককে তার নিজের কাজের জায়গায় এভাবে চলে যেতে হলো, অকালে চলে গেল। কিছু জন্তুর, কিছু পশু তার জীবনটাকে কেড়ে নিল, তার মান সম্মান সব নষ্ট করে তার জীবনটাকেও কেড়ে নিল। তাহলে সেই জায়গায় আমরা কী করে ভালো থাকতে পারি? একজন ডাক্তার, সে তার কাজের জায়গায় কাজ করবে, সেখানেও সে সুরক্ষিত নয়। তাহলে আমরা সাধারণ মানুষ, আমাদের সুরক্ষা কোথায়? আজকে তো এই জায়গায় প্রশ্ন। আমরা মহিলারা আমরা কীভাবে নিজেদের জীবনযাপন করব, কী করে বাচ্চাদের মানুষ করব? তো সেই জন্য বিবেক সম্পন্ন মানুষ হয়ে আমরা কোনোদিন ভাব বলতে পারবো না আমরা ভালো আছি। শুধুমাত্র আমরা বেঁচেই আছি, মাত্র শুধু বেঁচে আছি। কেন আমাদের কোনো স্বাধীন নেই? আজকে স্বাধীন ভারত, আমরা বুক ফুলিয়ে বলি আমরা ভারত, স্বাধীন ভারতে বসবাস করছি, কিন্তু সত্যি অ্যাকচুয়ালি কি আমরা স্বাধীন? আমরা কি বলতে পারবো আমরা মহিলারা আমরা স্বাধীন? কোথায় আজকে আমরা স্বাধীন? আমরা তো যখনই নিউজে দেখছি তখনই আজ এত বড় ঘটনা ঘটলো সারা পৃথিবীতে, যেটা নিয়ে চর্চিত, এত মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সারা পৃথিবী জুড়ে যখন গলা ফাটাচ্ছে বিচার চাই বিচার চাই, সেই অবস্থাতেও কোনো না কোনো জায়গায় একটা মা একটা বোন ঠিক ধর্ষিত হচ্ছে, আপনারা দেখবেন। তাহলে সেই জায়গায় আমরা কোথায় সুরক্ষিত? কী করে ভালো থাকবো আমরা মেয়েরা? আমি ধিক্কার জানাই একজন এই দেশের নাগরিক হয়ে, এই রাজ্যের একটা মহিলা হয়ে আমি ধিক্কার জানাচ্ছি এই সরকারকে, যে সরকারের ক্ষমতা নেই একটা নারীর সুরক্ষা দেওয়ার।
কিসের অভিভাবক, কিসের অভিভাবিকা এই দেশের মানুষের, যেখানে একটা মহিলার সুরক্ষা দিতে পারে না? একজন ডাক্তার, সে তার কাজের জায়গায়, সেখানে মানুষের সে সেবা করবে, মানুষকে বাঁচিয়ে তুলছে, সেই জায়গায় তাকে এইভাবে প্রাণটা শেষ করে দিতে হচ্ছে, তার প্রাণটা এইভাবে কেড়ে নিল। তাহলে মানুষ আর কোথায় ভালো থাকবে, আর কোথায় সুরক্ষা সুরক্ষিত থাকবে? এখানে আমি কোনো দলকে বা কোনো ব্যক্তিকে টার্গেট করে বলতে চাই না যে এ খারাপ ও ভালো, না। আমি শুধু বলতে চাই, যাদের হাতে দেশ আছে, যারা এই রাজ্যটাকে এই দেশটাকে চালাচ্ছে, তাদের কি কর্তব্য নেই এই মানুষের এই সুরক্ষাটা দেওয়ার? তাহলে আমার এখানে স্বাধীনতা আছে বলার, আমার অধিকার আছে বলার, তাই তো আমি বলছি। আজকে আমরা সারা পৃথিবী জুড়ে মানুষ একটাই দাবি তুলছি যে আমার বোনটা যেন বিচার পায়, আমার বোনটা যেন বিচার পায়। আমরা কেউ বলতে পারছি কি যে আমার এই বোনটার সঙ্গে যা হয়েছে ঠিক হয়েছে? না না না, কোনো দিন কেউ বলতে পারবো না। আমরা যারা একজন মানুষ হিসাবে নিজেদের যদি আমরা পরিচয় দিই, তাহলে আমরা কেউ বলতে পারবো না। কিন্তু একটা প্রশ্ন এখানেই থেকে যায়, আমরা সবাই যখন বলছি বিচার চাই, বিচার চাই, কিন্তু তারই মধ্যে একটু অন্য দিকে, অন্য রাজ্যের দিকে কোথাও আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন বা আমরা দেখতে পাবো অন্য অন্য জায়গায় ঠিক ধর্ষিতা হচ্ছে কোনো একটা বোন, কোনো একটা মা। তো সেখানে তাহলে ওই মানুষের মধ্যেই মিশে আছে কোনো সেই জন্তুগুলো। তাহলে আমরা কীভাবে এ থেকে মুক্তি পাবো? এ থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়, সেটা হলো বিচার। দেশে বিচার নেই। আর যদি বিচার থাকতো তাহলে এই পশুগুলো প্রশ্রয় পেত না। আজ অন্যায় করে করে অন্যায় করে করে এরা প্রশ্রয় পেয়ে গেছে দিনের পর দিন, তাই তো এত অন্যায় বেড়ে গেছে। তারপরও আমাদের প্রতিবাদ করতে হবে, কেন অন্যায় যে করে আর অন্যায় যে সহে সে সমান অপরাধী। তাই তো আমাদের প্রতিবাদ করতে হবে। আমরা না যদি প্রতিবাদ করি, আমরাও কিন্তু সেই পশুগুলোরই সামিল হয়ে যাব, তাই না? তো এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি আর কী বলবো আমার বোনটার জন্য আল্লাহর কাছে এইটাই বলবো যে আল্লাহ, তুমি পৃথিবীতে কোনো কোন নেতা মন্ত্রী কী বিচার দেবে, কী শাস্তি দেবে আমি জানি না, তুমি শাস্তি দিও। আজ তোমার আদালতে আমি ভেড়ে দিলাম আমার এই বোনটার বিচার, তুমি আমার এই বোনটাকে জান্নাত নসিব করে দিও, আর ওই মানে পশুগুলোর তুমি উপযুক্ত শাস্তি দিও। কিয়ামতের দিনে যেন সারা পৃথিবীর মানুষের মানুষ যেন দেখতে পায় আজ এই যে জঘন্য ঘটনাটা যেটা ঘটিয়েছে, মানে যে অত্যাচার করেছে, কী কষ্টে যে তার জীবনটা গেছে সে জানে, আর তুমি জানো, তুমি তো সর্বশক্তিমান, তুমি দেখেছো ও কীভাবে ওর জানটা নিয়েছে। তো এর বিচার তুমি করো, তোমার হাতে ছেড়ে দিলাম। তো এছাড়া আমি আর কী বলবো, আজ আমার বলার আর ভাষা কিছু নেই, আমি কিছু খুঁজে পাচ্ছি না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।